আমি কি সরকারি জায়গা স্কুল কইরা ব্যবসা করতো, ব্যবসা আমি করাবো, ব্যবসা আমি করাবো। আমরা আমার টাকা কিনলে চাইছি কাগজ আপনারা কেন? আপনারা কে? আমি কাগজ বাচ্চারা সব স্কুলের।
এই মুহূর্তের সবচাইতে বড় খবরে নজর রাখছি। কান পাতলে শোনা যায় বিশালগড়ের সন্ত্রাস আর জমি দখলের কথা। ঠিক সেই রকম আজও ননীগোপাল নামক এক ব্যক্তির উপর এই জমি দখলের অভিযোগ। এলাকাবাসীদের মতে বিশালগড় মহকুমায় ভালো মানুষরূপী জমি দখলের মাস্টার মাইন্ড, অসহায় পরিবারের পাশে শাসক দলের নেতৃত্ব তথা যুব মোর্চার প্রাক্তন রাজ্য সভাপতি নবাদল বণিক। জমি দখলে বাধা দেওয়ায় নবাদল বণিকের নামে অপপ্রচার চালাচ্ছে জমি দখলের মাস্টারমাইন্ড ননী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর নামকে কালিমালিপ্ত করার জন্য উঠে পড়ে লেগেছে। বাম আমল থেকেই জমি দখলের মাস্টারমাইন্ড হিসেবে সে ত্রাস সৃষ্টি করেছিল বিশালগড়ে। বর্তমান সময়েও সে তার সন্ত্রাস বজায় রেখেছে। এখন সাধারণ মানুষ মুখ খুলতে শুরু করেছে তার বিরুদ্ধে। প্রতিবাদ কণ্ঠস্বর তার বিরুদ্ধে সোচ্চার হতেই শাসক দলের নাম ভাঙিয়ে মিথ্যা গল্প সাজাচ্ছে জমির দখলের মাস্টারমাইন্ডের ননীগোপাল দেবনাথ।
কি হয়েছে?
আমার আজকে এক বছর লাগাতে ননী দেবনাথে জ্বালাই লইতেছে জায়গাটা লইয়া। এরপরে দিয়া গার্জিয়ান লইয়া আইয়া আমার ফের দিছে 5 লক্ষ টাকা দিবা। আমি কইছি না, আমি জায়গা দিতাম না। তখন এ কথা কইয়া আমি সোজা গড়াইয়া বুঝছি। তখন তারা ভিডিও ক্যামেরা করতেছে। এরপরে একদিনকার সকালবেলা আমি বাইরে গেছি, বাইরে যাইয়া দেখি তারা বেড়া ভাঙ্গা লাগছে, ওয়াল ভাঙ্গা জন লাগছে। তখন আমি গিয়া আমরা ওয়ালটা, তাই আমি গিয়া কইছি কি তোমরা কার ওয়াল ভাঙতেছ?
আন্ডারওয়াল আর কি
এই কই আর সেটা ননীগোপাল দেবনাথে আমার এমনি মারছে। আর মাইরা তাই না গিয়া আবার গার্জিয়ান।
তাই না সাইড হয়ে গেছে। আর গার্জিয়ান আর স্কুলের মাস্টার টাস্টার সব লাগাই দিছে।
নমস্কার। তাই আমি মুখ্যমন্ত্রীর কাছে বিচার চাই। আমার ননীগোপাল দেবনাথের সাংঘাতিক অত্যাচার করছে। আমি বাড়ি ঘরে থাকানোর মতন নাই, হুমকি দেয়। খুব টাকা আছে, আমার টাকা নেই, আমি গরিব মানুষ। আমি মুখ্যমন্ত্রীর কাছে বিচার চাই যেন আমার মারছে এবং আজকেও আমার হুমকি দিছাই। মুখ্যমন্ত্রী আমরা বাঁচাক, নাইলে আমরা বাঁচতাম না।
এটাই চাই।
এই শুধুই বিচার চাই আমরা।
আমরা গরিব মানুষ, আমরা টাকার জোর নাই, যার টাকা আছে সে টাকা দিয়ে অনেক কিছু করতেছে। ননী গোপালের অত্যাচারে বাড়ির থাউনের মতন যোগ্যতা না, কোন সময় জানি আইয়া মাইরাল আমরা ইডিও করতে না। তবে আপনার কাছে এদূরই আবেদন, আমি বিচার চাই।
আমি সরকারি জায়গা স্কুল কইরা ব্যবসা করতো, ব্যবসা আমি করাবো, ব্যবসা আমি করাবো। আমরা আমার টাকা কিনবি কাগজ আমরা কেনা
বাচ্চারা সব।
কোনো স্বার্থ নাই।